আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বিসপিল্লা রহমান রাহিম প্রিয় ফরিদেরিবাসী ইনশাআল্লাহ আন্দারা সবাই ভালো আছেন আমি আপনাদের সর্বর আলমগীর আপনাদের বিএনপির একজন অন্য কর্মী আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নির্বাচন করার জন্য দলীয় মনোনয়ন দিয়েছেন আমি আপনাদের ফরিকশোরবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীদেরকে নিয়েই একসাথে আগামী নির্বাচনে ফরিকশ্বরীর পাঁচ লক্ষ ভোটার সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের দলের প্রাপ্ত চেয়ারম্যান তারুক রহমান আমাদের চেয়ারপারসন বেগম খালেদা দিয়াকে এই ফরিকশোর সিটটা উপহার দ্রব্য আপনাদেরকে নিয়ে যাই আপনারা আমাকে সহযোগিতা করবেন আর আমার দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ কোনো মিষ্টি বিতরণ কোনো বিজয় মিছিল কোনো ফুল কোনো কিছু যেন বিতরণ করা না হয় এটা যদি আমরা ফুল মিষ্টি বিতরণ এগুলোতে যদি আমরা জড়িত হয়ে যাই এটা আমার জুলাই অগাস্ট এবং গত আঠারো বছর বিএনপির নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন হত্যা গুম করেছেন তাদের তা কষ্ট হবে তাদের গ্রহের আত্মার মাগফরাত কামনা করি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সকলকে ধন্যবাদ যে শুভেচ্ছা